টাকার তো অভাব নেই। যে একটা হুজুর সেজে যাচ্ছে, শাসক বলছে বড় আল্লাহর ওলি, একে কিছু দে, আমার তো হারামের টাকা দে না দে না দে না, খরচ কষ্ট করে হলেও শাসকও ভাবতো। কাফেরকে কাফের বলা যাবে না, এই কথা বলার জন্য যে বা যারা বলছে তাদেরকে আমি পরামর্শ দেবো, যদি আমার বাইর তার কাছে যায়, আপনি কলেমা রদ্দ কবুল পরে নতুন করে মুসলমান হন এবং আপনি কোনো আলেম নিয়ে বিবিকে নতুন করে দোহরেলান, যদি নেকা হয়ে থাকে, আর নেকা না হয়ে থাকে আলাদা কথা, তার উচিত হবে, আমি তার বিরোধী করছি না, তাকে আমি সৎ পরামর্শ দিচ্ছি। শিক্ষার অভাব, সে আমার মনে হয় কোনো মৌলানা নয়,
কাফেরকে কাফের বলা যাবে না, এটা কতটা সত্য?
নওজুবিল্লাহ মিন জালেক। যে বা যারা এ কথা বলছে তাদের শিক্ষা যোগ্যতালে প্রশ্ন উঠছে, তারা কি আদৌ কোরআন পড়েছে না মৌলী সাহেব সেজে ঘুরছে? বড় পিরান মাথায় টুপি দিয়ে পাগড়ি বেঁধে নিলে কি মৌলী সাহেব হয়? শিক্ষার যোগ্যতা থাকা দরকার। কোরআনে আছে কুলিয়া আইয়ুল কাফিরুন, সূরাটার নামই হচ্ছে সূরা কাফিরুন। তা কাফেরকে কাফের বলা যাবে না, এই কথা বলার জন্য যে বা যারা বলছে তাদেরকে আমি পরামর্শ দেবো, যদি আমার বাইর তার কাছে যায়, আপনি কলেমা রদ্দ কবুল পরে নতুন করে মুসলমান হন এবং আপনি কোনো আলেম নিয়ে বিবিকে নতুন করে দোহরেলান, যদি নেকা হয়ে থাকে, আর নেকা না হয়ে থাকে আলাদা কথা, নিজে কলেমা রদ্দ কবুল পরে নিতে হবে। কেন? এটা কোরআনের ওপরে আপনি ইলজাম দিলেন, মিথ্যা ইলজাম। কোরআন কাফেরকে কাফের বলতে বলেছে, মোমেনকে মোমেন বলতে বলেছে কোরআনে। এবং সূরা কাফিরুন এটা সূরা আছে, হে কাফের সম্প্রদায়, অবিশ্বাসী সম্প্রদায়। তাহলে সেই জায়গায় এরা শাসকের কে বাঁচাতে গিয়ে এরা কোরআনের বিরুদ্ধে কলম চালিয়ে ফেলছে। দ্বিতীয় নম্বর কথা, আমরা মোজাদ্দেদ জামা দাদা হুজুর রহমতুল্লাহকে মানি। মোজাদ্দেদ জামা দাদা হুজুর রহমতুল্লাহ ওসিয়াতনামার মধ্যে আছে, দাড়ি টুপি জুব্বা পাগড়িকে কেউ তুচ্ছ তাচ্ছিল্য করলে সে কাফের হয়ে যাবে। কথা বুঝে আসছে? তাহলে দাদা হুজুরের ওপরেও কলম চালাচ্ছে। আচ্ছা দাদা হুজুর রেখে দেন, কোরআনের ওপরে কলম চালাচ্ছে যারা, অবশ্যই তারা কোরআনকে অবিশ্বাসকারী, কুফরি, কাফের। তার উচিত হবে, আমি তার বিরোধী করছি না, তাকে আমি সৎ পরামর্শ দিচ্ছি। শিক্ষার অভাব, সে আমার মনে হয় কোনো মৌলানা নয়, আমার মনে হয় সে মাদ্রাসা চৌকাটে পা দেয়নি। যদি মাদ্রাসা চৌকাটে পা দিত, সে কোরআনের বিরুদ্ধে এত বড় কথা বলতে পারতো না। সে ভাবতো যে আমি কি বলছি। সে হয়তো পাগড়ি বেঁধেছে, আপনারা মনে করছেন মৌলানা, সে তো বড় জুব্বা দিয়েছে, আপনারা মনে করছেন মৌলানা। কথা বুঝে আসছে? তো তার কাছে যদি মেসেজটা যায়, আমি মেসেজ দ্বারা অনুরোধ করব, আপনি কলেমা রদ্দ কবুল পরে নতুন করে মুসলমান হন, আর পরিবার যদি থাকে কোনো আলেম দিয়ে তাহলিল করতে হবে না, আশা করছি সে বুঝে নিচ্ছে, আপনি নেকাটা দৌড়লেন, নচেত বাকিটা সবই বুঝতে পারছেন। আর এই ওলামা মেন কথাতে এখন দাড়ি টুপি লেগে এক একজন এমন ড্রেস টেস করে যেন মনে হবে জামে আঝার থেকে পড়ে এসছে, কিন্তু পুরো ফাঁকা ঢোল, ঢোল কোম্পানি, দাঁতের মলম, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আর এলেম তো হিরাস হয়ে গেছে, শিক্ষা প্রতিষ্ঠান থেকেও এলেম উঠে যাচ্ছে। হ্যাঁ, কি বলছেন?
এগুলো কি ভাইজান টাকার বিনিময়ে তারা করছে শাসক নেতাদের?
বাঁচানোর চেষ্টা করছে। আপনি যেভাবে বললেন।
অবশ্যই একটা টাকার তো গন্ধ আছে, আর টাকার একটা গরমও থাকে। যার কাছে টাকা থাকবে না তার গা চুলকোই সবসময়। টাকার একটা মিজাজ আলাদা মিজাজ, কথা বুঝে আসছে। টাকা আছে আর শাসকের তো টাকার শেষ নেই। চাকরি থেকে শুরু করে চাল থেকে শুরু করে বালি থেকে শুরু করে আমফান থেকে শুরু করে বাঁধ ভাঙা থেকে শুরু করে তারপরে সারদা নারদা কি কমলে থেকে টাকার তো অভাব নেই। যে একটা হুজুর সেজে যাচ্ছে, শাসক বলছে বড় আল্লাহর ওলি, একে কিছু দে, আমার তো হারামের টাকা দে না দে না দে না, খরচ কষ্ট করে হলেও শাসকও ভাবতো। তো সেই জায়গায় এরম হয়তো টাকালি এরা এইসব করছে। তবে কোরআনের ওপরে যখন কলম চালিয়েছে, আমাকে বলতে বাধ্য হচ্ছি, সে কোরআনকে মিথ্যা ইলজাম দেওয়ার জন্য কাফের ফতোয়া হচ্ছে। তার উচিত কলেমা রদ্দ কবুর পড়ে, প্রকাশ্য যখন বলেছে প্রকাশ্য সে কলেমা রদ্দ কবুর পড়বে যে ভাই ওটা আমার মিস্টেক হয়েছে, আমি কলেমা রদ্দ কবুর পড়ছি, আর মৌলী সাহেব দেখকে গোপনে বিয়েটা তালিল করে নেবে, মিটে যাবে। যদিও প্রকাশ্য কলেমা রদ্দ কবুর পড়ে ক্ষমা না চায়, ওর জানাজা পর্যন্ত পড়া যাবে না। শোনেন, ভুল যদি গোপনে করে গোপনে তপ করতে হয়, আর ভুল যদি প্রকাশ্য করে তাহলে প্রকাশ্য তওবা করতে হয়। আর এখানে তওবার ব্যাপার নয়, কলেমা রদ্দ কবুর পড়তে হবে, নতুন করে মুসলমান হতে হবে, কোন ইসলামের মধ্যে নাই। ক্লিয়ার?